নদীর স্রোতের অনুকূলে অর্থাৎ নদীর স্রোত যেদিকে বইছে সেদিকে, আর নদীর স্রোতের প্রতিকূলে অর্থাৎ নদীর স্রোত যেদিকে বইছে তার বিপরীত দিকে। সময় এবং গতিবেগ নির্ণয়ের অধ্যায়ে আমরা দেখেছি কোনো একটি নৌকা কখনো নদীর স্রোতের প্রতিকূলে কখনো নদীর স্রোতের অনুকূলে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের নৌকার বেগটা বার করতে হবে। আমাদের পিছনে যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কটির ক্ষেত্রে আমরা দেখব কিভাবে বার করতে হয়। দেখো, আমাদের অঙ্কে রয়েছে স্রোতের বেগ ঘন্টায় 2 কিমি হলে রতন মাঝি স্রোতের অনুকূলে 21 কিমি গিয়ে ওই দূরত্ব আবার ফিরে আসতে সময় লেগেছে 10 ঘন্টা, নৌকার বেগ কত? অর্থাৎ রতন মাঝি নৌকাটি নিয়ে 21 কিমি দূরত্ব অতিক্রম করছে, আবার সেই দূরত্বটা ব্যাক ফিরে আসছে, সময় লাগছে 10 ঘন্টা। তাহলে এই যে 21 কিমি গিয়ে আবার 21 কিমি ফিরে আসছে, সেক্ষেত্রে আমাদের 10 ঘন্টা সময় লাগছে। এক্ষেত্রে আমাদের নৌকার যে বেগ সেটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে ধরতে পারি নৌকার বেগ x কিমি পার ঘন্টা, ঠিক আছে। নৌকার বেগ যদি x কিমি পার ঘন্টা হয়, তাহলে 21 কিমি যাচ্ছে কোন দিকে যাচ্ছে? স্রোতের অনুকূলে, অর্থাৎ স্রোতের অনুকূলে নৌকার বেগ কত হবে? দেখো, স্রোতের অনুকূলে মানে দিকে, স্রোত যেদিকে বইছে সেদিকে, অর্থাৎ একটা দিকে যাওয়ার সময় নৌকার বেগ এবং স্রোতের বেগ দুটি যোগ হবে, কারণ স্রোতের বেগটা তো নৌকাটিকে ঠেলছে। তাহলে আমাদের এখানে স্রোতের অনুকূলে নৌকার বেগ হবে নৌকার যে বেগ সেটা প্লাস স্রোতের বেগ, স্রোতের বেগ হচ্ছে 2 কিমি, তাহলে 2 কিমি পার ঘন্টা। অনুরূপে স্রোতের প্রতিকূলে, স্রোতের প্রতিকূলে মানে স্রোতের বিপরীতে, অর্থাৎ স্রোত এদিকে বইছে এবং নৌকাটা আসছে এদিকে, তাহলে স্রোতের প্রতিকূলে বেগ হবে x minus 2 কিমি পার আওয়ার। তাহলে স্রোতের অনুকূলে বেগ এত, স্রোতের প্রতিকূলে বেগ এত এত। তাহলে আমরা কি করব, যে 21 কিমি দূরত্ব যাচ্ছে, স্রোতের অনুকূলে 21 কিমি যাচ্ছে এবং স্রোতের প্রতিকূলেও 21 কিমি যাচ্ছে, তাহলে আমরা এই স্রোতের অনুকূলে 21 কিমি যেতে সময় লাগবে সেটা বার করবো। তাহলে স্রোতের অনুকূলে সময় লাগে সমান সমান। দেখো, আমরা একটা জিনিস জানি যে সময় ইকুয়াল টু দূরত্ব বাই বেগ, এটা আমরা গতিবেগ এবং সময় নির্ণয়ের সূত্রে মানে লেসনে শিখেছি। তাহলে এখানে আমার দূরত্ব হচ্ছে 21 কিমি, এটা যাচ্ছে এত বেগে x plus 2 ঘন্টা। আবার স্রোতের প্রতিকূলে যাচ্ছে, একই দূরত্ব আসছে ফিরে, তাহলে এখানেও একইভাবে 21 বাই প্রতিকূলে বেগটা হচ্ছে এটা, তাহলে x minus 2 ঘন্টা। স্রোতের অনুকূলে যেতে সময় লাগছে এটা, স্রোতের প্রতিকূলে যেতে সময় লাগছে এটা, তাহলে এই দুটো সময় যোগ করলে কত হবে এখানে 10 ঘন্টা। তাহলে আমরা লিখতে পারি এটা যোগ এটা ইকুয়াল টু 10 ঘন্টা। শর্তানুসারে লিখতে পারি, ঠিক আছে। এবার আমরা কি করবো, এটাকে লসাগু করবো। লসাগু করলে হবে x plus 2 into x minus 2, এখানে হচ্ছে 21, 21-এর সঙ্গে এটা গুণ হবে, তাহলে হবে x minus 2, আবার প্লাস এখানে হচ্ছে 21, এটার সঙ্গে এখানে 21-এর সঙ্গে গুণ হবে এটা, অর্থাৎ x plus 2 equal to 10। এরপরে আমরা কি করব, এখানে নিচে যেটা রয়েছে এটা x plus 2 x minus 2, অর্থাৎ x square minus b square সূত্র রয়েছে। উপরেরটা আমরা গুণ করবো, উপরেরটা 21-এর সঙ্গে x গুণ করলে 21x, আবার 21-এর সঙ্গে 2 গুণ করলে 42, অনুরূপে প্লাস এদিকটা হচ্ছে 21-এর সঙ্গে 21x minus sorry plus 21-এর সঙ্গে 42 গুণ করলে 2, এটা গুণ করলে কত হচ্ছে আমাদের x square minus 2 এর উপর স্কোয়ার, এটা এদিকে নিয়ে আসলাম 10-এর সঙ্গে গুণ। এরপরের লাইন আমরা কি করবো, 21x 21x 42x 42 আর 42 কেটে যাবে, অনুরূপে এদিকটা হবে 10x square minus 2 এর উপর স্কোয়ার মানে 4, তাহলে 10 ইন্টু 4, এদিকটা এদিকে নিয়ে আসবো, এদিকটা এদিকে, মানে একদিকে নিয়ে যাবো। তাহলে আমাদের লিখতে পারি 10x square minus এখানে হবে 40, আবার এটা রয়েছে মাইনাস 42x equal to 0, ঠিক আছে। একটু শর্টে করলাম, এটাকে আমরা সমাধান করব। এটা আমি একবার সাজিয়ে নিচ্ছি।
এটা সবার ভিতরে দুই কমন যাচ্ছে, আমরা দুটো কমন নিয়ে নেবো। তাহলে এখানে পড়ে থাকে 5x square minus 21x minus 20 equal to 0, দুটো দিকে ভাগ করে দিলাম। এবার এটাকে আমরা সমাধান করবো, মিডল টার্ম পদ্ধতিতে সমাধান করবো। এখানে মিডল টার্ম পদ্ধতিতে সমাধান করলে এটার সঙ্গে এটা প্রথমে গুণ করতে হবে। তাহলে এখানে 5 কুড়ি 100, 100কে আমরা যদি 25 ইন্টু 4 করি, 4 25 100, অর্থাৎ এটা এবং এটা পাচ্ছি। এটার সঙ্গে এটা আমরা মাল্টিপ্লাই করতে পারি। তাহলে এখানে আমরা লিখতে পারি 5x square minus এখানে আমরা 25 minus 4x minus 20 equal to 0, এটা করতে পারি। অনুরূপে তারপর লাইন আমরা একটা 5x square minus এখানে 25x minus 4x minus 20 equal to 0। এরপর আমরা এই দুটোর ভিতরে কমন নেবো, এই দুটোর ভিতরে কমন নেবো। এই দুটোর ভিতরে কমন যাচ্ছে আমাদের কত? 5 এবং এক্স, এখানে পড়ে থাকবে এক্স মাইনাস 5 5 25 5। অনুরূপে এদিকে কমন যাবে 4, এখানে পড়ে থাকবে x minus 5 equal to 0। তাহলে আমাদের এটা এটা কমন যাচ্ছে, ওটা একবার লিখে নেব এক্স মাইনাস 5, এদিকে যাচ্ছে 5x minus 4 equal to 0। আমরা দেখেছি যে যখন এরকম ধরনের একটা সমস্যা হবে তখন আমরা দেখবো হয় এটা সমান সমান 0 নতুবা এটা সমান সমান 0, আমরা জানি। তাহলে এটা সমান সমান 0 লিখতে পারি বা এটা সমান সমান 0 লিখতে পারি। আমরা এখানে করছি অঙ্কটা, তাহলে আমরা হয় x minus 5 equal to 0 নতুবা অথবা কি 5x minus 4 equal to 0 হবে। যদি এটা সমান সমান 0 হয় তাহলে আমরা লিখতে পারি x equal to 5, বা যদি এটা সমান সমান 0 হয় তাহলে আমরা এটা লিখতে পারি 5x equal to 4 বা x equal to 4/5। এটা আমাদের কি পেলাম? নৌকার বেগ। এই নৌকার বেগ এটা হতে পারে, এটা হতে পারে। আমাদের সুবিধার্থে আমরা এটা বেগ ধরতে পারি, কারণ এটা আমাদের একটা সহজ সংখ্যা রয়েছে। তাহলে আমাদের নৌকার বেগ যদি এটা ধরি তাহলে এটা আমাদের অ্যান্সার করতে হবে। চলো এই ধরনের সমস্যাগুলি কীভাবে সমাধান করতে হয় আমরা সহজে সেটা বুঝতে পারলাম। যদি বুঝতে না পারো তাহলে কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।